খালি এক মিনিট, খালি তো দাম জিগাবো নাকি?
দাম দিকে কোন থেকে আইছে?
হ্যাঁ। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ঘোড়া করে নিয়ে আসছেন আজকে? দুইটা নিয়ে আসছেন। এটা দাম কত চেয়ে দিচ্ছেন?
ছয় হাজার।
ছয় হাজার টাকা। দাম দর কেমন হইতেছে বাজারে?
তিন হাজার।
তিন হাজার। বিক্রি করবেন কত?
পাঁচ হাজার ছাড়ি দিন।
পনেরোশো টাকা দিয়ে বলে ঘোড়া পাওয়া যাইতেছে।
পাঁচ হাজার।
পনেরোশো টাকা দিয়েও পাওয়া যায়।
পাঁচ হাজার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখতে পাচ্ছি যে আমরা এখানে আরেকটি বাচ্চা ঘোড়া রয়েছে, তো এই বাচ্চা ঘোড়াটির দাম জানবো। সালাম আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
দাম কত চাইতেছেন ভাই এই ঘোড়াটার?
ভাই পাঁচ হাজার টাকা স্যার।
পাঁচ হাজার টাকা। বিক্রি করবেন কত হইলে?
চার হাজার টাকা।
চার হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি চার হাজার টাকা হলে বিক্রি করে দিবে। ভাই ঘোড়া ঘোড়া বলে ভাই পনেরোশো টাকা এক হাজার টাকা দিয়ে ঘোড়া পাওয়া যায়?
চার হাজার টাকা গায়ে খাবো,
হ্যাঁ পাওয়া যায় তো।
এই ঘোড়া কি বাজারে পাওয়া যায় নাকি?
এক হাজার টাকা হলে বেশি দিব না।
হ্যাঁ পাওয়া যায়।
আপনি এক হাজার টাকা চালাবেন?
আমি এক হাজার হলে বেশি দিব।
তাহলে আপনার এক হাজার টাকা দেই, এটা চালান।
এটা বড় দে,
ও এটা বড় তাই না? দর্শক বন্ধু দেখেন এটা ছোট দেখে এটা এক হাজার টাকা দিয়ে বিক্রি করে দিব। দেখেন মাথা নষ্ট, চাচা বলতেছে এক হাজার টাকা হলে বিক্রি করে দিব।
এক হাজার টাকা বেশি, এক হাজার বিক্রি করে দিলাম।
ও আচ্ছা দেখেন ঘোড়া কিন্তু চাচার না, এই ভাই কইছে ঘোড়া চাচার না।
আমার এই যে আমরা তিন হাজার বিক্রি করে দিব।
আমরা এটা তিন হাজার, মাথা নষ্ট দর্শক দেখেন তিন হাজার টাকা দিয়ে এত বড় ঘোড়া, মাথায় নষ্ট।
হ্যাঁ তিন হাজার, তিন হাজার।
তিন হাজার টাকা দিয়ে আপনারা যেটা আপনি কল্পনা করতে পারবেন না, তিন হাজার টাকা দিয়ে আজকাল কি পাওয়া যায়? কিছুই পাওয়া যায় না। আপনি ঘোড়া পাচ্ছেন। আমরা দেখার চেষ্টা করবো আরো বেশ কিছু ঘোড়া। চলেন আমাদের সাথে আসুন। এখানে আমাদের আরেক মুরব্বী চাচা আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে হাসতেছিল। চাচা ঘোড়া কত দাম চাইতেছেন?
দাম এই তিন হাজার।
তিন হাজার। বেচবেন কত হইলে?
পনেরোশো হইলে চাকরি হবো।
পনেরোশো হইলে ছেড়ে দেন। মাথা নষ্ট দর্শক, বলছিলাম যে তিন হাজার টাকার ঘোড়া আপনি পনেরোশো টাকা দিয়েও পাবেন। এই হচ্ছে পনেরোশো টাকার ঘোড়া। তো চলুন আমরা দেখা যায় আর পাশে আরো দুই চারটা ঘোড়া দেখতেছি। ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আল্লাহ একশো বলে ভালো।
মাশাআল্লাহ। হ্যাঁ, এই ঘোড়াটার দাম কত চাইতেছেন? এটা এটা পাঁচ হাজার।
ওটার দাম চাইছে ভাই পাঁচ হাজার।
মাশাআল্লাহ, এত দাম কে ভাই এই ঘোড়াটা?
ভাই জিনিসে দেহা ভাই, আত বলা বাচ্চা, অল্প দিনের বাচ্চা,
জিনিস এটা এর অল্প দিনের, বয়স কতদিন?
পয়সা আর কি দুই আড়াই মাস হবে
দুই আড়াই মাস। বিক্রি করবেন কত হইলে এটা?
বিক্রি ভাই। বাজারে যা খা বুঝি না ভাই,
বাজারে যায়। তবে দাম দর কেমন হয়ে দিছে?
পঁচিশশো তিন হাজার হইতেছে
পঁচিশশো তিন হাজার টাকা। মাথা নষ্ট দর্শক, পঁচিশশো তিন হাজার টাকা দিয়ে আপনি মানে একটি ভালো মানের বাচ্চা কিনতে গেলে একটু বাজেটটা বাড়াইতেই হবে আপনার।
করুন যাবো।
তো আমরা চলুন, হ্যাঁ হ্যাঁ তো চলুন আমরা হচ্ছে আমাদের এই সেই পরিচিত মুরব্বী, যার ভিডিও আপনারা সব সময় দেখে থাকেন এবং তার ভিডিও দেখার জন্য আপনারা আগ্রহী থাকেন,
ভালা জিনিস কিনা গেলে ভাই দেখা তো বাড়তি না।
হ্যাঁ
আমরা কিন্তু চলে আসছি তার কাছে। চাচা বাচ্চা কত চাইতেছেন এটা?
বাচ্চা চাইতেছি একবারে পঁচিশশো, পঁচিশশো নর্মাল, একবারে বেশি আলাম পঁচিশশোই।
পঁচিশশো। বেচবেন কত হইলে? কত হইলে বেশি চালাবেন?
হ্যাঁ আপনার কাছে তো আর বেশি চাই না।
পঁচিশশো হইলে বিক্রি করে দিবেন। দেখেন আমার কাছে বেশি চাওয়ার পায় না, মানে
বউ ছাড়া মানুষের লাগে কোনো অফার নাই।
আছে বউ সারা মানুষের দিকে ওভার রাখছি, ওই যে ওই মিলে ওই যে ওইগুলো
ওই পাশে আয় হায় মাথা নষ্ট।
যান মাথা নষ্ট।
বউ সারা বউ সারা লোকদের জন্য ঘোড়া আছে, ঠিক আছে, ওই যে ওইটা তাই না? আচ্ছা আমরা এই পাশে আসি, এই পাশে আরো বেশ কিছু ঘোড়া দেখতে পাচ্ছি।
সালাম আলাইকুম চাচা, কেমন আছেন বেটা?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাক ভালো আছে।
এই যে দুইটা বাচ্চা নিয়ে বয়ে আছেন, বাচ্চা কি এই দুইটা নাকি আর বাড়ির দুই তিনটা আছে?
হ্যাঁ, ও আরো চার পাঁচটা আছে।
ও, আর চার পাঁচটা আছে বাচ্চা, নিজের বাচ্চা সব নিজেরই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
এর দাম পঁচিশশো।
পঁচিশশো টাকা।
হ্যাঁ,
বিক্রি করবেন কত হইলে এটা কোন? এটা তো চাওয়া দাম পনেরোশো টাকা।
পনেরো পনেরোশো।
মাথা নষ্ট, পনেরোশো টাকায় আপনি কিন্তু ঘোড়া পাচ্ছেন, একদম পানির দামে ঘোড়া বিক্রি হচ্ছে তুলসীপুর ঘোড়ার হাটে।
মাথা নষ্ট হয়েছে।
দর্শক, আমরা আপনাদেরকে আরো বেশ কিছু ঘোড়া দেখাবো, তো চলুন আমাদের সাথে। ওটা কথা কইতেছে এটা। আর দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি এখানে আরো দুটি জোড়া ধরে ঘোড়া নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ভাই, কত দাম চাইতেছেন জোড়া?
ভাই একটা চাইতে দশ হাজার, একটা চাইতে ছয় হাজার।
ছয় হাজার। কোনটা ছয় হাজার? কোনটা এটা ছয় হাজার টাকা দাম চাইতেছেন।
এই পাশে টাকা। হ্যাঁ, আর একটা চাইতে আট হাজার।
মাথা নষ্ট, ছয় হাজার টাকার ঘোড়া, পাশাপাশি হচ্ছে আট হাজার টাকার ঘোড়া। এগুলো বিক্রি করবেন কত হইলে ভাই?
বিক্রি মনে করেন যে এটা মনে করেন যে পাঁচ সাড়ে পাঁচ হলে বিক্রি করবো, আর একটা সাত।
আচ্ছা ভাই, পাঁচশো টাকা দিয়ে বলে ঘোড়া পাওয়া যায় এই হাটে?
ভাই ওটা ন কেজু।
ওকে,
হ্যাঁ, অখাদ্য মনে করেন যে
আমার কাছে থাকে,
আপনার কাছে পাঁচশো টাকার ঘোড়া থাকে?
আমি ডাক্তারে গুলা
বললাম রাতে গিয়ে।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আমরা এই যে এখানে পাঁচশো টাকার একটা ঘোড়া পাই গেছি অলরেডি। দেখা যায় যে বাচ্চা ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছে। এই বাচ্চাটা কত চাইতেছেন ভাই? এই যে বাচ্চা ঘোড়াটা
এই বাচ্চাটা ভাই দুইশো টাকা দিয়ে কিনলাম কেবল, দুইশো টাকা দিয়ে কিনলাম,
দুইশো দিয়ে কিনছেন? মাথা নষ্ট দর্শক। ভাই কত দিয়ে কিনছেন আবার বলেন?
দুইশো টাকা, দুইশো টাকা
দুইশো টাকা দিয়ে কিনছেন ভাই, বিক্রি করবেন কত?
বিক্রি মনে করেন একশো টাকা তিনশো টাকা বেচলাম।
তিনশো, একশো টাকা প্রফিটে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
মাথা নষ্ট হয়ে যাইতেছে আমার, মাথাটা আমার একদম পুরা খারাপ হয়ে গেছে এই হাটে এসে, যেখানে আপনি হচ্ছে তিনশো টাকায় ঘোড়া কিনা আবার একশো টাকায় লাভে বিক্রি করে। দেখেন এই যে বাচ্চা ঘোড়া, এই যে বাচ্চা ঘোড়াটা দেখেন, একটু আমি আপনাদেরকে দেখাই। এই বাচ্চা ঘোড়াটা তিনশো টাকা দিয়ে আপনি ঘোড়া পাওয়া যাবেন দর্শক, তুলসীপুর ঘোড়ার হাটে তিনশো টাকায়।
আমার মোবাইল খুঁজতেছে গেলাম, মোবাইল কই খুললাম। আমি তো আর
আসলে কি ভাই তিনশো টাকায় বিক্রি করবেন?
হ্যাঁ তিনশো টাকা বিক্রি করবো।
একটু বাইরে একটু দেখাই দর্শক।
কি আছে কি
ভাই না, আজব এক ঘটনা করছে, তিনশো টাকা দিয়ে বলে ঘোড়া দিব,
এই যে দেন না
আর নষ্ট করে
তিনশো টাকা দিয়ে ঘোড়া। রিয়েল বলেন ভাই, কত হলে বিক্রি করবেন?
রিয়েল তিনশো টাকা হলে বিক্রি করবো।
আবারও কইতেছে তিনশো টাকা। আচ্ছা দেন, তিনশো টাকা দিব, দেন
টাকা দিন, নিয়ে যান।
আপনি খুলে দেন। দর্শক দেখেন তিনশো টাকা দিয়ে ঘোড়া আমার হাতে দিয়ে দিছে,
আরে আমি আপনার সমস্যা কি নকা?
তিনশো টাকায় কিন্তু ঘোড়া দিয়ে দিছে দর্শক।
সমস্যা নেই, আসলে দিয়ে দিবা।
আমি নিয়ে যাবো।
মেলা মানে কিন্তু জানলো ভাই।
হ্যাঁ, দাও দাও দাও।
মিজান ভাই আজকে ঘোরা কিনবো
মিজান ভাই কিন্তু ঘোড়া কিনবো আজকে তিনশো টাকায়।
তিনশো টাকায় ঘোরা।
মিজান ভাই ঘোড়া কিনবো তিনশো।
একবার অব করে কও, এগুলো মানুষ খারাপ কব, আমার কথা বুঝো নাই?
এটা মানছে দেখবো, বুঝো নাই দর্শক? এটা হচ্ছে পাঁচশো টাকায় হলে বিক্রি করবে। পাঁচশো টাকা হলে এটা আসলে অ্যাকচুয়ালি বিক্রি হবে, ঠিক আছে?
আসলে আসলে কদিন কয়টা বেচবা?
পাঁচশো হলে বেচে লাভ, পাঁচশো হলে বিক্রি করে দিবে।
পাঁচশো পাঁচশো টাকা হলে বেশি দিবা?
এই দেন, আপনারা ভাইরাল করে হবেন না, আমি দেন ভাইরাল করে দিই।
পাঁচশো টাকা দিয়ে।
ক্যামেরা ধরেন।